স্বাগতম আজকের বাংলা নিউজে। শুরুতে দেখবেন সংবাদ শিরোনাম, এরপর দেখবেন সম্পূর্ণরূপে বিস্তারিত। নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ না করলে সংবিধান লঙ্ঘন হবে, বললেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। সব সমন্বয়কদের একসাথে বিচারের কাঠগড়ায় তোলা হবে, হুঁশিয়ারি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। উসমান হাদিকে নিয়ে রাজনীতি না করার আহ্বান ভিপি নূরের। ধানমন্ডিতে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ঝটিকা মিছিল, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে উত্তেজনা। আওয়ামী লীগ সরকারের সময়ে দেশে এমন অরাজকতা ছিল না, বললেন রুমিন ফারহানা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন সম্পূর্ণরূপে বিস্তারিত। নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ না করলে সংবিধান লঙ্ঘন হবে, বললেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। সাম্প্রতিক এক বক্তব্যে তিনি বলেন, বাংলাদেশের সংবিধানের মূল চেতনার সঙ্গে সাংঘর্ষিক হবে যদি দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে। রাষ্ট্রপতির ভাষায়, একটি অংশগ্রহণমূলক নির্বাচনই গণতন্ত্রের মূল ভিত্তি, আর সেখানে বড় কোনো রাজনৈতিক দলকে বাদ দেওয়া হলে তা সংবিধান লঙ্ঘনের শামিল হবে। তিনি আরও বলেন, বর্তমানে আওয়ামী লীগ নিষিদ্ধ অবস্থায় রয়েছে এবং দলটির সভাপতি শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। এই বাস্তবতা তিনি অস্বীকার করছেন না। তবে এসব পরিস্থিতির মধ্যেও রাষ্ট্রপতির স্পষ্ট বক্তব্য, আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দিয়ে কোনো প্রকার নির্বাচন হলে তা দেশের স্থিতিশীলতা ও অস্তিত্বের জন্য হুমকি দাঁড়াতে পারে। রাষ্ট্রপতির মতে, এমন সিদ্ধান্ত দেশকে গভীর রাজনৈতিক সংকট, অচল অবস্থার দিকে ঠেলে দেবে, যা রাষ্ট্রের ভবিষ্যতের জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনতে পারে। অপরদিকে সব সমন্বয়কদের বিচারের কাঠগড়ায় তোলার হুঁশিয়ারি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। রাজনৈতিক অস্থিরতা ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এবার কঠোর ভাষায় বক্তব্য দিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এক বক্তব্যে তিনি বলেন, যেসব সমন্বয়ক দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদের সবাইকে একসাথে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। সেনাপ্রধানের অভিযোগ, কিছু সমন্বয়ক পরিকল্পিতভাবে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাঠামো দুর্বল করার চেষ্টা করছে। তিনি আরও বলেন, দেশ ধ্বংসের যে কোনো ষড়যন্ত্র কঠোর হাতে দমন করা হবে এবং রাষ্ট্রের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনী সর্বদা প্রস্তুত রয়েছে। তার এ বক্তব্যের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং অনেকেই এটিকে চলমান সংকটের প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা হিসেবে দেখছেন।
অপরদিকে ওসমান হাদিকে নিয়ে রাজনীতি না করার আহ্বান জানিয়েছেন ভিপি নূর। সাম্প্রতিক সহিংসতার ও মৃত্যুর ঘটনায় রাজনীতি না করার আহ্বান জানিয়েছেন ভিপি নূর। বিশেষ করে ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির প্রসঙ্গ টেনে তিনি বললেন, হাদি ভাইকে আমরা যেভাবে হারিয়ে ফেলেছি সেটি আমাদের সবার জন্য গভীর বেদনার বিষয়। এই শোকের ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক ফায়দা না তোলার চেষ্টা না করার জন্য তিনি সবার প্রতি অনুরোধ জানান। ভিপি নূর বলেন, হাদি ভাই ছিলেন আন্দোলনের একজন সাহসী কণ্ঠস্বর, আর তার মৃত্যুতে জাতি একজন প্রতিবাদী তরুণ নেতাকে হারিয়েছে। তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে বলেন, সবাই যেন ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনায় দোয়া করেন এবং শোককে রাজনৈতিক বিভাজনের হাতিয়ার না বানান, কারণ ওসমান হাদি ছিলেন ভারত বিরোধী একজন শক্তপোক্ত নেতা, আমরা তাকে হারিয়ে ফেলেছি। ভিপি নূরের ভাষায়, বর্তমানে যেসব রাজনীতি চলছে সব রাজনীতিতে একজনকে একজন বিক্রি করছে, এরকম যেন হাদি ভাইকে নিয়ে না হয়। অপরদিকে ধানমন্ডিতে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ঝটিকা মিছিল, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে উত্তেজনা। রাজধানীর ধানমন্ডিতে এলাকায় আজও দেখা গেছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ঝটকা মিছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ করে কয়েক ডজন মানুষ রাস্তায় নেমে আসে এবং কিছু সময়ের মধ্যে তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিতে থাকে। মিছিলটি খুব অল্প সময় হলেও এলাকা জুড়ে সৃষ্টি হয় চরম উত্তেজনা ও কৌতূহল। স্থানীয়দের ভাষ্যমতে, আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত হওয়ার আগেই মিছিলকারীরা বিভিন্ন দিক থেকে ছত্রভঙ্গ হয়ে যায়। নিষিদ্ধ থাকা সত্ত্বেও বারবার এ ধরনের ঝটিকা মিছিল ঘটনা প্রশ্ন উঠেছে, কারা এর পেছনে রয়েছে এবং কীভাবে তারা নিয়মিতভাবে সংগঠিত হচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, এটি চলমান রাজনৈতিক সংকটকে আরও ঘনীভূত করতে পারে এবং রাজধানীর নিরাপত্তা পরিস্থিতির উপর নতুন করে চাপ সৃষ্টি করছে। আওয়ামী লীগ সরকারের সময় দেশে এমন অরাজকতা ছিল না বললেন ব্যারিস্টার রুমিন ফারহানা, তাও বিএনপির নেত্রী। এই প্রেক্ষাপটে রাজনৈতিক বিতর্কে নতুন মাত্রা যোগ করেছেন বিএনপির সংসদ সদস্য বিশিষ্ট। এই প্রেক্ষাপটে রাজনৈতিক বিতর্কে নতুন মাত্রা যোগ করেছেন বিএনপির সংসদ সদস্য বিশিষ্ট রাজনৈতিক বিশেষজ্ঞ রুমিন ফারহানা। এক আলোচনায় তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের সময় দেশের বর্তমানের মতো এমন অরাজনৈতিক ও বিশৃঙ্খল পরিস্থিতি দেখা যায়নি। তার মতে, যে সময় রাষ্ট্রীয় শাসন ব্যবস্থা ছিল অনেক বেশি নিয়ন্ত্রিত এবং প্রশাসনিক সিদ্ধান্তগুলো ছিল সুসংগঠিত। রুমিন ফারহানা আরও বলেন, বর্তমান বাস্তবতায় রাজনৈতিক শূন্যতার হওয়ার বিভিন্ন পক্ষ সুযোগ নিচ্ছে, যার ফলে দেশে অস্থিরতা বাড়ছে। তিনি দাবি করেন, একটি কার্যকর রাজনৈতিক সরকার না থাকলে দেশ ধীরে ধীরে নিয়ন্ত্রণহীন অবস্থার দিকে চলে যেতে পারে। তার এই বক্তব্যের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা ও পাল্টা প্রতিক্রিয়া জন্ম দিয়েছে। অনেকের মতো অনেক ভাষা বলছেন, অনেকে বলছেন আওয়ামী লীগ সরকারই ভালো ছিল, আবার অনেকে বলছেন তারা যে ফ্যাসিবাদের সৃষ্টি করেছিল তার জন্য তারা বর্তমানে নিষিদ্ধ ঘোষিত হয়েছে। তো বন্ধুরা, আজকে এই ছিল আমাদের নিউজ। আজকে নিউজটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নিউজ আমরা প্রতিনিয়ত আপলোড করি। ধন্যবাদ।